দর্শক, হবিগঞ্জ শহরের একটি ভাঙ্গারি দোকান থেকে সরকারের যে ভর্তুকি মূল্যে ধান কাটার হারভেস্টার মেশিন দেওয়া হয়, সেই মেশিনের বিভিন্ন অংশ মূলত ভাঙ্গারি দোকান থেকে উদ্ধার করেছে পুলিশ। আজকে এই যে কিছুক্ষণ আগে মূলত হবিগঞ্জ শহরের যে ঈদগাহ এলাকা রয়েছে, সেই ঈদগাহ এলাকা থেকে এই হারভেস্টার মেশিনের বিভিন্ন অংশ যেগুলোকে আসলে খুলে বিক্রি করে দেওয়া হয়েছিল, সেগুলো উদ্ধার করেছে হবিগঞ্জ সদর থানা পুলিশ এবং এখন সেগুলোকে থানায় নিয়ে আসা হয়েছে এবং জব্দ দেখানো হচ্ছে। আমরা আসলে যতটুকু জানতে পেরেছি, এই মেশিনটির যে প্রকৃত মালিক তিনি আজমিরীগঞ্জ উপজেলার শুক্রিবাড়ি এলাকার একজন কৃষক আলমগীর, যিনি আলামিন, দুঃখিত, আলামিন, যিনি আসলে ভর্তুকি মূল্যে যে সরকারের কাছ থেকে এই হারভেস্টার মেশিনটি কিনেছিলেন এবং ভর্তুকি মূল্যে হারভেস্টার মেশিনটি কেনার পর তিনি আজমিরীগঞ্জের যে হাওর অঞ্চলের ধান রয়েছে, সেই ধানগুলো মূলত কেটে শেষ হয়ে যাওয়ার পর তিনি বানিয়াচং উপজেলার ইয়ালা এলাকা, যেটি ইয়ালা এলাকার এক ব্যবসায়ীর কাছে, একজনের কাছে তিনি এটি ভাড়া দিয়েছিলেন ধান কাটার জন্য। কিন্তু ওই ব্যক্তি এটিকে ধান না কেটে আসলে মূলত এটির যে, এটিকে খুলে, অর্থাৎ বিভিন্ন ভাগে বিভক্ত করে বিভিন্ন যে অংশ রয়েছে সেগুলোকে আসলে খুলে তিনি হবিগঞ্জ শহরের একজন ভাঙারি ব্যবসায়ীর কাছে বিক্রি করে দিয়েছেন। এই বিষয়টি যখন আসলে প্রকৃত যে মালিক তিনি জানতে পারেন এবং জানার পর তিনি হবিগঞ্জ সদর থানায় একটি লিখিত অভিযোগ দিয়েছিলেন। সেই লিখিত অভিযোগের পরিপ্রেক্ষিতে আজকে রাতে হবিগঞ্জ সদর থানা পুলিশ তিনি হবিগঞ্জ শহরের যে ঈদগাহ এলাকায় একটি ভাঙারির দোকানে অভিযান চালান এবং সেখানে গিয়ে আসলে মেশিনের বিভিন্ন অংশ পুলিশ পেয়েছে এবং সেখান থেকে সেগুলোকে জব্দ করে মূলত নিয়ে আসা হয়েছে। এ ঘটনায় যিনি আসলে ঘটনার সাথে জড়িত ছিলেন,
চাচা, একজন নিয়ে আটক করছে দোকানদার।
যিনি আসলে বাঙ্গারি ব্যবসায়ী, যিনি আসলে এই জিনিসগুলো কিনেছিলেন, যেহেতু সরকারি ভর্তুকি মূল্যে দেয়া এগুলো আসলে বিক্রি করার কোনো সুযোগ ছিল না, কিন্তু এরপরও ভাঙ্গারি দোকানে বিক্রি করা হয়েছে এবং যিনি ক্রয় করেছেন সেই ভাঙ্গারি ব্যবসায়ীর কাছ থেকে এগুলোকে জব্দ করা হয়েছে এবং সেই বাঙালি ব্যবসায়ীকে গ্রেফতার করা হয়েছে। তবে এখন পর্যন্ত যিনি আসলে এটিকে বিক্রি করে দিয়েছেন, তাকে আসলে পুলিশ গ্রেফতার করতে পারেনি। হয়তোবা পুলিশ তাকে গ্রেফতার বা আটকের জন্য যে চেষ্টা সেটি আসলে অব্যাহত আছে। আপনারা দেখছেন যে সেই হারভেস্টার মেশিনের যে বিভিন্ন ভারী অনেক অংশ, আপনারা জানেন যে এক একটি হারভেস্টার মেশিন অনেক মূল্য, যে কারণে আসলে একজন যারা আসলে একটু বড় কৃষক রয়েছেন তারাই সরকারের কাছ থেকে 60% কিংবা 70% ভর্তুকি সরকার দিয়ে থাকে কৃষকদের, বাকি যে 40 থেকে 30% সেই টাকা পরিশোধ করে মূলত এই হারভেস্টার মেশিনগুলো সরকারের কাছ থেকে কৃষকরা কিনে থাকেন, কিন্তু সেই মেশিন দিয়ে আসলে সবার জন্য ধান কাটার, সকল কৃষকদের ধান কাটার যে সুযোগ সেটি থাকার কথা ছিল, কিন্তু এই মেশিনটির বিভিন্ন অংশ, এই যে আপনারা দেখছেন, বিভিন্ন অংশ আসলে খুলে সেগুলোকে বিক্রি করে দেওয়া হয়েছে হবিগঞ্জ শহরের একজন ভাঙ্গারি ব্যবসায়ীর কাছে। এটি আসলে, বিষয়টি আসলে যখন জানতে পেরেছেন, বিভিন্ন মানুষজন আসলে এই বিষয়টি নিয়ে সমালোচনা করছেন এবং যেহেতু এটি সরকারি মূল্য, প্রায় সরকারি ভর্তুকি মূল্যে দেওয়া হয়েছে, সেই ক্ষেত্রে আসলে বিক্রির কোনো সুযোগ না থাকলেও তিনি ভাড়া দিয়েছিলেন এবং ভাড়া দেওয়ার পর যিনি ভাড়ায় নিয়ে গিয়েছিলেন তিনি এটিকে ব্যবহার না করে, অর্থাৎ তিনি এনেছিলেন ইয়ালা গ্রামের একজন ব্যক্তি, তিনি এনেছিলেন বানিয়াচংয়ের যে ইয়ালা এলাকায় বা বানিয়াচংয়ের যে ওই এলাকাটি রয়েছে, দক্ষিণ এলাকাটি রয়েছে, সেই এলাকাগুলো থেকে এলাকার যে ধান রয়েছে সেটি কাটার কথা ছিল, কিন্তু সেই ধানগুলো না কেটে তিনি এই এত বিশাল হারভেস্টার মেশিনটিকে বিভিন্ন খণ্ডে ভাগ করে মূলত সেটিকে ভাঙ্গারি দোকানে বিক্রি করে দিয়েছেন। তবে এখন পর্যন্ত আসলে কি পরিমাণ, কত টাকা মূল্যে সেগুলো বিক্রি করেছেন বা কোন শর্তে বিক্রি করেছেন সেটি আসলে এখনো, হয়তোবা পরবর্তীতে এই মেশিনটি কি দামে তিনি ভাঙ্গারি দোকানে বিক্রি করেছেন, সেই বিষয়টি এখনো আমরা নিশ্চিত হতে পারিনি। তবে হয়তো পরবর্তীতে এই মেশিনটি কত টাকা বিক্রি করেছিলেন, হারভেস্টার মেশিনটি, সেটি আসলে জানতে পারবো। এবং শুধু যে যিনি এই মেশিনের মালিক তিনি মামলা করেছেন সেটি কিন্তু, অভিযোগ দিয়েছেন সেটি তো আছে, একই সাথে যেহেতু এটি সরকারি ভর্তুকি মূল্য, সেই হিসেবে সরকারের ভর্তুকি যেহেতু রয়েছে, সরকার সেখানে আসলে তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবে কিনা কিংবা কৃষি অফিস তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবে কিনা সেই বিষয়টি এখন আমরা জানতে পারিনি। হয়তো বা পরবর্তীতে আপনাদেরকে সেই তথ্যটি আমরা জানাতে পারবো। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।